নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর তোমাদের সকলকে পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সকলে কে কী পিঠে খেয়েছো বা কে কী পিঠে বানিয়েছো জানি না, কিন্তু আমি কিন্তু পৌষ সংক্রান্তির দিন পাটিসাপটা পিঠে বানিয়েছি। আমার নিজেরও খুব পছন্দের এই পিঠেটা, আর আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। তো ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। তো এখানে আমি দুই কাপ মেপে চালের আটা নিয়েছি, মানে চালের গুঁড়ো নিয়েছি, আর ওই কাপেরই মেপে 1 কাপ ময়দা নিয়েছি, আর তারই আধা কাপ আমি নেব সুজি। তো মেজারমেন্টটা কিন্তু মনে রাখতে হবে, 2 কাপ চালের গুঁড়ো, 1 কাপ ময়দা আর আধা কাপ সুজি। আর এই রেসিপিটা ধরে যদি বানানো হয় তাহলে কিন্তু খুব ভালো হয়, পাটিসাপটা পিঠেটা খেতেও ভালো লাগে, আর ওই ভাজার সময় কড়ার গায়ে লেগে থাকে না। আর একটুখানি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, লবণ দিলে টেস্টটা ব্যালেন্স হয়। আর আমি দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ। দুধ দিলে কিন্তু খুব স্মুথ হয় ব্যাটারটা খুব, আর টেস্টটাও একটু বেড়ে যায়। তো আমি 2 কাপ দুধ আর টোটাল 3 কাপ মতন আমি জল অ্যাড করব এই ব্যাটারটাতে। তো ওই টোটাল 5 কাপ সব কিছু মিলিয়ে। আমার এই যে গ্লাসটা দেখছো, এটাতে 2 কাপ জল ধরে, তো আমি ওই দুবার জল নিয়েছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি একটু খেজুরের গুড়। গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করা যাবে, তো গুড় দিলে একটু টেস্টটা বেশি ভালো হয়। আর এইবারে আমি এই ব্যাটারটাকে ঢেকে রেখে দেবো 1 থেকে 2 ঘন্টা, আর বেশি রাখলে আরও বেশি ভালো, মানে ওই 5 ঘন্টা মতো। আর এরই মাঝে আমি এখন ওই দুটো নারকেল কুড়িয়ে নেব। ততক্ষণে চালের গুঁড়োটাও একটু জলে ভালো মতন ভিজেও যাবে, আর আমার এদিকে নারকেলের পুরটাও তৈরি হয়ে যাবে। আজ আমি নারকেলের পুর দিয়ে পাটিসাপটা বানাবো। আর ওই যেই কড়াইতে আমি পুরটা বানাবো, ওই কড়াইতে আমি আগে থেকে নারকেল আর চিনি দিয়ে না ভালো করে মেখে নেব। যতটা ভালো করে মাখা হবে, যদি চিনিটা গলিয়ে নেওয়া যায় এই কড়াইতেই গ্যাসে চাপানোর আগে, তো আরও বেশি ভালো হয়। এখন একটু ঝোলা গুড় দিয়ে দিচ্ছি।
আমি তো খাবো, আমি তো খাবো।
নারকেলের পুরটা এবারে গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, আর অনবরত কিন্তু নাড়তে হবে, না হলে এটা বসিয়ে কোথাও চলে গেলেই তলায় লেগে যাবে। আর তাছাড়া গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখন ওই মিডিয়াম গ্যাস, তো প্রথম দিকে একটু হাই করে নিয়েছি, আর শেষের দিকে একটু একদম লো করে নিয়ে তারপরে কন্টিনিউ নেড়েই যেতে হবে। আর পুর আমার রেডি হয়ে গেছে। এবারে আমি ওই যে ব্যাটারটা গুলে রেখেছিলাম, ওটাও প্রায় 1 ঘন্টা মতন হতে চললো। এবার আমি হাতার সাহায্যে অল্প অল্প করে কড়াইয়ের চারি সাইডে দিয়ে দেবো। আর সকলেই তোমরা জানো যে পাটিসাপটা হোক যে কোনো পিঠাই হোক, প্রথমটা কিন্তু অতটাও ভালো হয় না। তো দেখা যাক আমার প্রথম পিঠেটা কেমন হয়, রেজাল্ট তো তোমাদের চোখের সামনেই থাকবে। চামচের সাহায্যে নারকেলের পুরগুলো আমি পাতিয়ে দিচ্ছি পাটিসাপটা পিঠেটার উপর। আর এবারে খুন্তির সাহায্যে মুড়ে নেব।
এটা কিন্তু ঝিনুক দিয়ে ভীষণ ভালো হয়। আমি গ্রামের দিকে আমার ঠাম্মা আমাকে ঝিনুক দিয়ে এই পাটিসাপটা পিঠেটা এখন তোলা শিখিয়েছিল। তো আমার কাছে একটা ঝিনুক আছে, ট্রাই করব আজকে। চামচ দিয়ে পুরটা দিতে না একটু অসুবিধা হচ্ছিলো, ছড়িয়ে যাচ্ছিলো, তো সেই জন্য আমি হাতে এরকম মুঠো করে নিয়ে তারপর পুরটা দিচ্ছি। এটাও আমার ঠাকুমাই আমাকে শিখিয়েছে। আর এবারে আমি ওই যে ঝিনুকের কথা তোমাদের বলেছিলাম, বড় একটা ঝিনুক আমি আগে থেকেই ভালো করে ধুয়ে তারপর রেখেছি। আর সব সময় কিন্তু এগুলো পাওয়া যায় না কোথাও। আমাদের বাড়ি যেহেতু নদীর ধারে ছিল, তো তখন ওই ঝিনুক আমরা কুড়িয়ে রাখতাম, আর খুব বড় ঝিনুক এরকম করে পরিষ্কার করে রেখে দিতাম। আর এই যে ঝিনুক দিয়ে পাটিসাপটাটা তুলে নিলাম। তো পাটিসাপটাগুলো দেখো, শেষেরগুলো কত সুন্দর দেখতে হয়েছে। কেমন লাগলো তোমাদের পাটিসাপটা পিঠের রেসিপিটা? ভালো লাগলে প্লিজ তোমরা লাইক করে নিও। আর সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য।